আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আপনাদের মরিচ খেতে পানি দিয়ে সার দেওয়া দেখিয়েছিলাম। সেদিন পানি দিয়ে সার দিতে দিতে রাত্রি প্রায় 11টা 12টা বেজেছিল। সেদিন বাড়িতে যাওয়ার পরপরই প্রচুর ঝড় এবং বৃষ্টি শুরু হয়। তাই আজকে জমিটি দেখতে আসলাম, জমির কি অবস্থা। সেদিন প্রায় 2200 টাকার মতো সার দিয়েছিলাম, সবগুলো সারই পানিতে ভেসে গেছে। আজকে সকালে আব্বা এসে আইল কেটে পানিগুলো জমি থেকে বের করে দিয়েছে। এখন আমি গাছগুলো দেখতে আসলাম, ভাবলাম আপনাদেরকেও ভিডিও করে দেখাই। সবগুলো গাছই হেলে পড়ে গেছে আর অনেকগুলো গাছ ভেঙে গেছে। আসুন আপনাদেরকে কাছ থেকে কয়েকটা গাছ দেখাই, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আরেকটি কথা, আপনারা অনেকেই ভাবতে পারেন এই ঝড়টি কবে হয়েছে। আসলে ভিডিওটা এখনকার না, আজ থেকে প্রায় 3-4 মাস আগের ভিডিও এটি। বাংলাদেশে প্রথম যখন ঝড় বৃষ্টি শুরু হয় সেই সময়ের ভিডিওগুলো এখন দেওয়ার কারণ হলো আমি সেই সময়ে কাজের চাপে ভিডিও দিতে পারিনি। তাছাড়া মাঝখানে আবার 1-1.5 মাস আমার মোবাইল নষ্ট ছিল, এই কারণে ভিডিওগুলো এখন দেওয়া। তাছাড়া ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেওয়ার আরেকটা কারণ হলো আপনারা যাতে বুঝতে পারেন আমি কখন কি কি সমস্যার সম্মুখীন হয়েছি। তাছাড়া হঠাৎ করে আমি যদি মাঝখান থেকে একটা ভিডিও দিই তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। মূলত এ কারণেই আমি ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করছি। সামনের কিছুদিনের মধ্যেই সেই ভিডিওগুলো তাড়াতাড়ি দিয়ে শেষ করার চেষ্টা করব, তারপর থেকে আপনারা আপডেট ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ। তো আসুন এখন মূল কথায় আসি, এই গাছগুলো ভাঙলো কেন? গাছে খুঁটে থাকার পরও গাছগুলো ভেঙে যাওয়ার মূল যে কারণ সেটা হলো গাছ অতিরিক্ত নরম হওয়া। যারা আগের থেকেই আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন 3 মাসে এই জমিতে আমি মাত্র 3বার পানি দিয়েছি, যেখানে আমার সপ্তাহে অন্তত একবার পানি দেওয়া উচিত ছিল। সময় মতো গাছে পানি না দিতে পারার কারণ হলো আমার যেহেতু নিজস্ব কোনো কল ছিল না, তাই পানির জন্য আমাকে অন্যের উপর নির্ভর করতে হতো। সেই সময় যেহেতু কারেন্টে অতিরিক্ত লোডশেডিং হতো, তাই কলালা ধানের জমিতে পানি দেওয়া বাদ দিয়ে আমার এই মরিচ খেতে পানি দিতে চাইতো না। যে কারণে এক মাস পর গাছ হঠাৎ পানি পেয়ে অনেক বৃদ্ধি পেতে শুরু করে এবং 10-12 দিনের মধ্যে এত বড় হয়ে যায়। আর এর মাঝখানেই হঠাৎ করে ঝড় হয়, যে কারণে নরম ডালগুলো ভেঙে যায়। সবগুলো গাছই জয়েন্টের মধ্যে ভেঙেছে, না হয় যেখানে সুতা দিয়ে খুঁটির সাথে বেঁধেছি সেখানে ভেঙেছে। এই যে এইটা দেখেন, এখানে আমি সুতা দিয়ে বেঁধেছিলাম, এইখানে ভেঙে গেছে। এখন আমি এই জমির যেসব ডাল ভেঙে পড়েছে সবগুলো ডালই তুলে ফেলবো, আর যেসব কুশি রয়েছে এগুলো রেখে দিব, যাতে পরবর্তীতে এগুলো গাছে পরিণত হয়। আর আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে, আপনারা যদি কেউ মরিচ চাষ করতে চান তাহলে অবশ্যই আপনারা আগে পানির ব্যবস্থা করে নেবেন, তা না হলে আপনাদেরকেও আমার মতো পস্তাতে হবে। আমি মনে করি মরিচ চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো পানি। অতিরিক্ত পানি যেমন গাছের জন্য ক্ষতিকর, তেমনি প্রয়োজনের সময় পানি স্বল্পতাও গাছের জন্য সমান ক্ষতিকর। এখন আমি যেসব গাছ ভেঙে পড়েছে সেগুলো সরানোর পর যেসব ডাল হেলে পড়েছে সেগুলো সুতা দিয়ে খুঁটির সাথে সোজা করে বেঁধে দিব। এর পরবর্তীতে গাছ শক্ত করার জন্য কি কি সার এবং ওষুধ দেওয়া যায় সেগুলো দিব। সেগুলো হয়তোবা আপনাদের পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাবো। সেই ভিডিওগুলো পেতে চাইলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
আর হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থেকে থাকে তাহলে এখনই কমেন্টে লিখে জানান, আমি পরবর্তী ভিডিওতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য।